হ্যালো ওয়ান থাউজেন্ড ফ্যামিলি, সবাইকে আমার তরফ থেকে মর্নিং জানাই। টানা দু মাস পরে আজকে যাচ্ছি ইয়ার্ডে, কিন্তু কেন যাচ্ছি? Welcome to my big family, my name is Raja, আর তোমরা দেখছো R J blogger zero zero. ভিডিওটা যদি এখনো দেখছো তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও না, আর হ্যাঁ একটা লাইকও, আর হ্যাঁ একটা কমেন্টও প্লিজ। যাই হোক, সকাল সকাল ভিউটা ছিল অসাধারণ, কিন্তু হালকা হালকা কুয়াশাও তার সাথে। এই কুয়াশা ঝড় বৃষ্টি পরোয়া না করা মানুষ আমি। প্রথম দিন এক পাক হেঁটে এক পাক দৌড়ে আপাতত সেকশনটা এখানেই শেষ করলাম। লেগে গেল তুমুল গরম, বলতে গেলে ঠান্ডা যাওয়ার সময় চলেই এসছে। আহা হা, চরণ দুটো কি সুন্দর, আমার মনে হয় বাঁধিয়ে রাখার মতো। কিন্তু যাই বলো, চারশো মিটার ট্র্যাকে এসে পাঁচ পাক দৌড়াতাম আগে, এখন এক পাক দৌড়াতে গিয়েই জিপ বেরিয়ে গেল। এইটা আমার একটা সাবস্ক্রাইবার বল যায় বাপ্পা কি, সত্যি করে বলো তো দেখেছো এর ভিডিও কেউ তোমরা? যাই হোক, আপাতত স্টিচিং কমপ্লিট করে বেরিয়ে গেলাম মাঠ থেকে। এখন আপাতত বাড়ি যাই, তোমরা মজা নিতে থাকো ব্লগটা। আপাতত চলে আসলাম বাড়িতে, এসে সঙ্গে সঙ্গে কুচি কুচি করে নিলাম। ঘরে এসে দেখলাম চুমকু এখানে কি করছে, মা তো এদিকে রান্না করছে, কিন্তু চুমকু এদিকে খেলা করছে। ওদিকে বাদ দিয়ে নিজের খাওয়াতে আপাতত ফোকাস করলাম। খাবারে ছিল জ্যাম আর পাউরুটি। খাবার খেয়ে বেরিয়ে গেলাম বাইরে। এখন যাচ্ছি আপাতত জিমের উদ্দেশ্যে। ঘরে বসে এতদিন ল্যাদ খাচ্ছিলাম, তাই আবার শুরু করলাম ডেলি ব্লগ। যাই হোক, এখন আপাতত চলে আসলাম জিমে। আজকে ওয়ার্কআউটে রয়েছে ব্যাক আর বাইস। তো চলো তাড়াতাড়ি করে ওয়ার্কআউটটা সেরে নিয়ে আগে। আপাতত ওয়ার্কআউট হলো কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। এক ছিল আমার গার্লফ্রেন্ড, যে আমার সাথে সেট হয়নি, আর এক আছে আমার চুল, যেটা মাথায় সেট হচ্ছে না। ও ফো।
এখন আমি ফ্রেশ হলাম আর মুখ ফুক ধুয়ে আপাতত জামা প্যান্ট চেঞ্জ করে ফ্রেশ হলাম। পাকা পরে এখন খাওয়ার নেই, তো আমার দিক জন্য দেখি কি খাওয়ার করে যত সম্ভব মাকে বলে গেছিলাম ডিম করার কথা, তো দেখি যে হ্যাঁ আপাতত ডিমই করে গেছে দেখো। চলো আপাতত তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে দেখি।
দেখি না মানে সাবস্ক্রাইব করতে, মানে আমিও না কোন কথায় কোন কথা ঢুকিয়ে দিই। যাই হোক, এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। ও মিন্টু বাল বেড়াও, ভালো কথার মানুষ না এরা আসলে। বাজে কথা বলতেই কোলে করে করে ঘরে এনে চেয়ারে বসিয়ে দিল। এত সম্মান হজম হবে না। বাইরে এসে আবার এগিয়ে দিল। জানোই তো বন্ধুদের ব্যাপার স্যাপার, তোমাদের আর কি বলবো। কিন্তু এখানে আমার নতুন বন্ধুকে দেখো তোমরা, ওহো কিতনা খুবসুরত। আরে রে ক্যামেরা খাস না। নতুন বন্ধু বলছিল ক্যামেরা দিয়ে যা আমাকে, মুখ দেখবো। যাই হোক, এখন যাচ্ছি বাড়ির দিকে। সকাল দিয়ে অনেক কাজ করেছি বন্ধুরা, এখন একটু রিল্যাক্স হবো। বন্ধুর বাড়িতে গেলাম, জিমে গেলাম, কম নাকি। আমাদের বাড়ির পাশেই এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, তো আমি বাড়িতে বসে কি করবো, চলে আসলাম সেই মাঠের সামনে। এসে দেখলাম এখানে খেলা আপাতত চালু হয়নি, তাই চলে আসলাম একটা ভাইকে ডাকতে। ভাইয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর ভাইটা আসছে। চিনতে পারলে কমেন্ট করার দরকার নেই, চিনতে না পারলে অবশ্যই কমেন্ট করো। মাঠে এসে দেখি খেলা চালু হয়ে গেছে, কি গোলও করে দিল। ক্যামেরা করলাম আর গোল করে দিল। ধ্যাৎ শালা, ক্যামেরাই করবো না। কিন্তু এখানে ভাইটা কি করছে, হ্যাঁ সাইকেল থেকে গাড়ি বানিয়ে দিল, গাড়ির থেকে আবার সাইকেল বানিয়ে দিল। কোথায় পাওয়া যায় এমন সাইকেল, কমেন্টে জানিও তো আমাকে, আমিও আমার ছেলের জন্য অর্ডার দেবো তাহলে। খাওয়া দাওয়া কিছুই হয়নি, খেলা দেখতে দেখতে বেজে গেল দুটো। তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। ফাইনালি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন আপাতত খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর ভিডিওটা পরে কন্টিনিউ করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানায় একটু শুয়েছিলাম আর চোখটা সঙ্গে সঙ্গে লেগে গেছে। ভোরবেলা উঠেছিলাম তো অনেকদিন পরে, তাই আর কি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমরাই আপন আমার, তোমরা যদি না করো আর কেই বা করবে। চলো বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।